আমাদের জাতির পিতা সবচেয়ে বড় ভুল করছিল যে রাজাকারদের বিচার করে নাই, তাই তো? এইবার বিচার হবে রাজাকারদের, আমরা এই ভুল করব না।
আপনারা যথাযথ নিয়মে যান, কিন্তু কলেজে এসে সামনে একটা ব্যানার টানায় দেওয়া।
যথাযথ নিয়ম মেনেই হবে। একজন পলায়নকৃত মানুষের এগেনস্টে আমরা কি নিয়ম কি কি ফলো করব?
আপনারা যে আছেন, আপনারা কি বৈধ?
কিন্তু ওনাকে কিন্তু বলা হয়েছিল যে উনি কলেজে জয়েন করতে পারবে, আবার সানডে থেকে ওনাকে জয়েন করার কথা বলা হয়েছিল।
কে বলবে এটা?
এটা আমাদের কলেজ থেকে বলা হয়েছে।
ছাত্ররা।
আপনাদের বৈধতা কতটুকু?
সরি,
আপনাদের বৈধতা কতটুকু?
আমাদের বৈধতা মানে?
আপনাদের বৈধতা কতটুকু? আপনারা
আমাদের কিসের বৈধতা?
ছাত্র সমন্বয়করা
আমি আজকে 19 বছর ধরে এই জায়গায় শিক্ষক, আপনি আমার কিসের বৈধতা যাচাই করবেন?
না না, যে প্রশাসন এখন আছে সেটার বৈধতা কত?
এটা ছাত্ররা এবং শিক্ষকরা, ছাত্র সমন্বয়করা এবং শিক্ষকরা একসঙ্গে এসে আমাদেরকে প্রপোজ করেছে, আমাদের টিচাররা সেই দাবি মেনে নিয়েছে, নিয়ে এনাদেরকে বসাইছে।
ছাত্র সমন্বয়করা
এখন যদি আপনি বলেন এদের বৈধতা, তাহলে তো বাংলাদেশ অবৈধ,
লিখিত আছে না না, আমি একটু কথা বলি, একটু কথা বলি,
ইউনূস অবৈধ, তাহলে ইউনূস অবৈধ,
ডক্টর ইউনূস অবৈধ।
একটু কথা বলি।
আপনি যদি এই কথা বলেন তাহলে আমাদের বিচারপতি অবৈধ।
ছাত্র সমন্বয়করাই সব করে গেছে, এখানেও তা করছে।
একটা ওয়ে তো আছে, একটা প্রপার ওয়ে আছে।
বাংলাদেশে যেটা হয়েছে ছাত্র সমন্বয়কদের মাধ্যমে, সো ছাত্র সমন্বয়করা যেটা করেছে এখানে সেটা আমরা মেনে নিয়েছি। আমরা দেশটা সংস্কার করতে চাই, দেশটা সামনে আগাইতে চাই।
আমরা জানি যে কলেজ লেভেলে কোনো সমন্বয়ক পদ দেওয়া হয়নি।
কলেজের সমন্বয়ক বলে না, আমাদের এখানে যে আন্দোলন হয়েছে সে আন্দোলনে যারা ছিল তাদের একটা লিস্ট করেছি আমরা, এভিডেন্স সহ, যে এখানে
যারা
আপনারাই করেছেন,
যারা যারা বুক পেতে দিচ্ছে
আন্দোলন যারা করেছে।
আপনারা নিজেরা করেছেন, আপনারা নিজেরা করেছেন।
এরা এরা স্টুডেন্টরা এসেছে, এসে তাদের এভিডেন্স দেখাইছে যে কে কে এই আন্দোলনে ছিল।
জি জি, আপনারা নিজেরা করেছেন, আপনারা নিজেরা করেছেন।
হ্যাঁ, একটু আপনারা নিজেরাই সে আন্দোলন ছাত্রদের লিস্ট করেছেন।
আমরা নিজেরা লিস্ট করবো মানে কি?
আপনি কিছুক্ষণ আগে বলেছেন, আপনি কিছুক্ষণ আগে বলেছেন।
আপনার প্রশ্নের মধ্যে তো অনেক সমস্যা। আপনি কি লয়ার ভাই?
না না না, আমি সাংবাদিক।
আপনি তো না না, আপনি সাংবাদিক হলেও আপনার কোশ্চেনের মধ্যে সমস্যা।
না, আপনি কিছুক্ষণ আগে
না, আমরা
এখানে যারা আন্দোলন করেছে, তারা আন্দোলনকৃত যারা সদস্য, তারা তাদের লিস্ট নিয়ে এসে দিয়েছে, আমরা কিসের লিস্ট করব?
বলেছেন আপনি নিজের, আপনি কিছুক্ষণ আগে বলেছেন এই কথা।
হ্যাঁ, আপনি বলেছেন যে আমরা লিস্ট করেছি।
আচ্ছা আচ্ছা, যাও।
আরে আঙ্গুল তুলে কথা বলেন কেন?
এবং এই যে ভাই, এটা আঙ্গুল তুলে কথা,
ভালো করে কথা বলেন। না না, ভালো করে বলেন,
না না, আঙ্গুল তুলে কথা বলছেন।
হ্যাঁ বলেন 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 বলেন,
ভালো করে বলেন। না না, সিস্টেম না।
আপনি এত উগ্র
হ্যাঁ
আপনি কি?
কেন?
না, উগ্র কেন?
হ্যাঁ বলেন না, ঠিক আছে ঠিক আছে, বলেন বলেন ভাই বলেন।
উগ্র তো আপনি, আপনি উগ্র। আপনি বলেন আপনাদের এই আচ্ছা শুনেন না, আপনি যে বললেন, এই কথা শুনেন, কথা শুনেন, আপনি যে বললেন, না না, এই ওনারা যে বললো যে আপনাদের বৈধতা কি?
আপনাকে লাস্ট প্রশ্ন আমি একটা করব, আপনাকে একটা শেষ প্রশ্ন করব ভাই, আমি আপনাকে একটা শেষ প্রশ্ন করব। এই
আচ্ছা, প্রফেসর ইউনূস যে হয়েছে, এটা কি সংবিধানে আছে?
মোল্লা স্যার,
হ্যাঁ, একটা যখন অভ্যুত্থান হয়,
তো এটা কি সংবিধানে আছে? না, হলে এটা অভ্যুত্থানের অংশ। এটা অভ্যুত্থান। আপনি why you are questioning বৈধতা?
আমি বলি, আমাকে শেষ।
বৈধতার কোশ্চেন করছেন কেন? বৈধতার কোনো কোশ্চেন
হ্যাঁ হ্যাঁ
প্রশ্ন করার অধিকার সাংবাদিকদের আছে।
তাহলে প্রফেসর ইউনূসকে নামতে হবে।
বলেন, আপনি বলেন না। আচ্ছা আপনি বলেন না, বলেন বলেন আপনি বলেন।
আপনাকে বলছি, আপনাদেরকে ওনারা দাবি করছে আপনারা আওয়ামী লীগের এজেন্ট এবং পূর্ববর্তী
আপনাদের লজ্জা থাকা উচিত। এখানে যে কজন সাংবাদিক আছে, একটা ছাত্রদের পক্ষে ছিল না।
তাহলে ওনাদেরকে ফেসবুক প্রোফাইল দেখেন কি বলবেন আপনি?
আওয়ামী লীগের পেইড এজেন্টগুলো
আপনাদের লজ্জা
আমাদের
আসছে এখানে।
থাকা উচিত।
ছাত্ররা ওই দিন এখানে।